গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকাল থেকেই তোমাদের সঙ্গে দেখা করে ফেললাম। গতকাল শনিবার কোনো ব্লগ শ্যুট করিনি, কারণ শরীরটা একদম ভালো না, আর কথা শুনে বুঝতেই পারছো জ্বর, ঠান্ডা, কাশি সব একসাথে জড়িয়ে ধরেছে, ওই জন্য কালকে কোনো ব্লগ শ্যুট করিনি। আর শেরুকে একবারও আনিওনি, দুইবার গেছি দেখে এসেছি। আর কাল তো সুতপা চলে এসছে, তো বিকেলবেলায় আবার দেখা করতে গেছি, ভাইয়ের সাথে দেখা হলো। সুতপারও খুব শরীর খারাপ, ঘুরে এসেই প্রচণ্ড জ্বর, ভাইয়েরও জ্বর কিন্তু সুতপার বেশি। দেখা করে এসছে, ওই জন্য শেরুকেও আর আনতে হয়নি। শেরু মা পেয়ে আহ্লাদে আটখান হয়ে গেছে। আর বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের প্রণাম দিয়েই শুরু করলাম। এখন বাজে ঘড়িতে 9টা, ওই দেখো 9টা 5 বাজতে গেল। আর শুভজিৎ পড়তে গেছিলো, 6টায় পড়তে গেছে, বাড়িতে ঢুকলো। শুভজিতের বাবার আজকে রবিবার পড়াতে যাওয়া ছিল না, সেই জন্য শুভজিতের বাবা সব কাজ সেরে ফেলেছে। আমি ঘুম থেকে উঠে বাসনগুলো ধুয়ে মুখ টুক ধুয়ে এখানে বসলাম। শুভজিতের বাবা বাড়ি থাকলে তো আমার সকালের কাজটাও তো জোর নিতে হয় না। আর যেহেতু আমাদের নিরামিষ চলছে, আমাদের একজন মারা গেছে, বাইরের উনানে ভাতও করছি না, গরম গরম ভাত রান্না করছি আর তখনই খেয়ে নিচ্ছি, ওই জন্য ওই উনান লেপা, ছাই তোলা এসব কাজটাও ছিল না। তো চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও। আর গতকালের ভিডিও আর তার আগের দিনের ভিডিও তোমরা দেখেছো, কত কমেন্ট এসেছে আমার ছেলের নিন্দা, আমার নিন্দা। তার প্রতিবাদে আমি কালকে যে ভিডিওটা দিয়েছি, যদি তোমাদের কাছে কোনো অপরাধ করে থাকি আজকের ভিডিওতে সরি চেয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, রাগ হয়ে যায় তো, মানুষের উপকার ছাড়া কখনো অপকার তো করি না, তারপরেও যখন লোক মানুষরা বোঝে না তখন কষ্ট হয়ে যায়। তাই কষ্টের সঙ্গেই ভালোবেসেই অতগুলো কথা শুনিয়েছিলাম, তোমরা রাগ করো না। চলো সঙ্গে থেকো, এখন চা খেয়ে নিই, পরে দেখা হবে। চা গেছে, চা বিস্কুট আর পাউরুটি দাদাকে দিয়ে আসলাম, এক টুকরো পাউরুটি আর চা। আর এই যে আমাদের চা, বরমশাই ট্যাঙ্কি পরিষ্কার করে এসে এই যে পুরোপুরি দেখাচ্ছি না, তার খাতা কলমের কাজ শুরু করেছে। চলো চা খেয়ে নিই। সময় আমি উল্টো পথে চলি আর উল্টো পথেরই মানুষ। দেখো আমন্ড, বাদাম আর হচ্ছে ছোলা ভিজিয়েছি, এ তো সবার আগে খেতে হয়, খোসা জাতীয় খাবার ঘুম থেকে উঠে খেতে হয়। আর আমি উল্টো চলি, বসে বললাম যেহেতু নিরামিষ তো, যেহেতু নিরামিষ তো দিদিভাই ননদরা বলেছে যে ছোলা মটর ভিজিয়ে রাখবা, লঙ্কা দিয়ে সস দিয়ে মেখে খাবা, দেখবা ভালো লাগবে। তা আমি অনেক বড়মশাই তো বকা দিয়েছে, এতগুলো কেন ভিজিয়েছি। শুভজিৎ তো খেতে চায় না, অল্প অল্প খায়, তার জন্য আমি অনেক করে ভিজিয়েছি। আমি তো বাসে ট্রেনে উঠলেই খাই জানো তোমরা, তার জন্য আমার বড়বাবু বলে তুমি বাচ্চা মানুষ। তা এখন খাচ্ছি, একটু পরে একটু কাজ তো কিছু বাকি আছে, ওদের সকালের খাবার দেবো, তারপর দুধ করে খাবো। চলো।
সকালটা হলেই শুধু খাওয়া খাওয়া খাওয়া, খাওয়া ছাড়া আর আছে কি বলো? যদি রান্না করার হতো তাহলে তো রান্না করে নিতাম, যেহেতু নিরামিষ ওই জন্য আবার টেস্টি টেস্টি খাবার। শুভজিৎকে বললো ওর বাবা খাবি নাকি। তো দেখো আমের ঝুড়ি নিয়ে বসেছি, ফ্রিজ থেকে বার করেছি তো, তাই মনে হচ্ছে যেন ওরা আধো ছান করে বসে আছে। আর এগুলো ছাড়িয়ে দিচ্ছি, কারণ বেশি নরমগুলো যদি আগে দিই তাহলে আমগুলো ফুরিয়ে যাবে। বালতি আর বাটির মধ্যে দেখো কলা, আম, আর ওদিকে ওর বাবা চিরা মাখাতে বসে পড়েছে। আমি বাবা ওসব খাবার ভালো খায় না, তিন বাপ বেটায় ওগুলো খাবে আর আমি আমার খাবার খেয়ে নেবো। দেখো, আর এখানে কিন্তু ইয়ের গুড় আছে, খেজুরের গুড়। তো চলো ফাইনালি মাখার পরে কেমন চেহারা হয় একবার দেখাবো ওখানে। আমি আম কেটে নিই বন্ধুরা। হলো ফাইনাল লুক, গুড়, আম, তারপরে হচ্ছে যে কলা, চিরা। আর এই বাটিটার অবস্থা দেখেছো, দুধ বড়বাবু জাল দিতে গিয়ে বাটি শুদ্ধ পুড়ে গেছে। ওনার পালা, মানে বর মশাইয়ের। দুধ রেখে দিয়েছি, আর একটু পরে দুধ মুড়ি খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এখন ঘর দোর গুছানোর পর্ব শেষ হবে। ঘরটা মুছে নিই, তারপরে সব ঝুলি ঝাড়া জামা কাপড়গুলো গোছাবো। এই হচ্ছে সকালের কাজ। আর এই নতুন লাঠিতে মুছে আমার বিরাট ভালো হয়। বরমশাইকে ধন্যবাদ এত সুন্দর লাঠি কিনে দেওয়ার জন্য। যদিও বড়বাবু মুছে দিত, আমি হচ্ছে যে কম মুছি, আজকে মুছে নিলাম, ওরা একটু ওদের খাট গুছিয়ে দিচ্ছে তাই। তো চলো, আর ওদিকে বরমশাই আবার বৃষ্টির জল ছাঁকা শুরু করেছে, দেখিয়ে দিচ্ছি তারাও তোমাদের। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে স্নান ধান করে রেডি হয়ে গেলাম। আর আমার মুখ দেখে কি মনে হচ্ছে আমাদের অসহ্য, দেখেছো মাথায় তেল দেওয়া, স্নানও কিছু করার নেই, লোকজনের মাঝে গেলে এখন ডিজিটাল যুগ, এখন আর অত কেউ মানে না। তো বেরিয়ে পড়ছি এই খাড়া রোদ্দুরের মধ্যে বিশেষ জরুরি কাজে। তোমার হচ্ছে যে ব্যাগপত্র কিছুই নিতে হচ্ছে না, তবে জল হচ্ছে এখন সঙ্গী, একটুখানি জল নিয়েছি, সানগ্লাস, রুমাল আর পয়সা, পয়সা বলতে মানি পার্স। তো চলো চলে যাই। সকালে তো এইসব খাওয়া দাওয়া হলো, বরমশাই বললো ভাত রান্না করে দেবে। আর এপাশে দেখো বাজে তোমার 11:10। তো চলো বেরিয়ে পড়ি। আর আমি যেখানে যাচ্ছি সাইকেল নিয়েই যাব, অটোতে গেলে দাঁড়াও এ করো সে করো অনেক ঝামেলা। তো আমার সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়লাম। চলো না, রাস্তায় হাওয়া আছে বেশ, বাড়িতেই গরম বেশি।
তো চলে আসলাম আমি পিয়ার ঠাকুর গভর্নমেন্ট কলেজে, আমাদের ঠাকুরনগরে অবস্থিত, তোমরা জানো সবাই। তো এই কলেজে আসার জন্য আমার অনেক আক্ষেপ ছিল। ছেলেদের নিয়ে যখন ঠাকুরনগর হাসপাতালে আসতাম তখনও মনে হতো যে কবে আমি কলেজটার মধ্যে যাব। তো আজকে এসে আমি নিজেকে খুব ধন্য মনে করছি আর আমার খুব ভালো লাগছে। পুকুরটা চারিদিকে এত সুন্দর, মনে হচ্ছে যেন আমি কোথায় ঘুরতে এসেছি। আর কত হাঁস রয়েছে, খুব ভালো লাগলো। চতুর্দিকে ঝকঝকা গাছগাছালিতে ভরা, অনেক গাছ রয়েছে। আর সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে আমি আসবো কি না সেটাই জানতাম না, তবে এসে পড়েছি আর এসে করমচা গাছ দেখে পাগল হয়ে গেলাম। ডাকে। বাবা, করমচার চাষ। যাই হোক, করমচা গাছ দেখেই ওপরতলায় চলে এলাম মিটিং হলে। এসে একদম খুব চেনা জানা সবাই পাশে রয়েছে, খুশি হলাম আর প্রথম সারিতেই বসে পড়লাম।
সভাপতি মহাশয়ের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদেরই সহকর্মী একজন সাব ইন্সপেক্টর দীপিকা পাল। পরবর্তীতে আমাদের সমাজসেবী, ওনার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের থানার আরেক সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ সরকার। আচ্ছা, পূর্তের কর্মদক্ষ আমাদের মধ্যে উপস্থিত আছেন গাইঘাটা ব্লকের নির্বন্দার হাতে পুষ্পস্তবক তুলে দেবেন দীপিকা পাল, সাব ইন্সপেক্টর। বিশিষ্ট সমাজসেবী নরোত্তম বিশ্বাস মহাশয় আমাদের মধ্যে আছেন, ওনাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদেরই থানার সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ সরকার মহাশয়। সেরে নিই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ স্যার মহাশয়, উনি আছেন, ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদেরই থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী রাখহরি ঘোষ মহাশয়। আমাদের অ্যাডিশনাল সাহেবের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাখহরি ঘোষ মহাশয়। আপনারা সবাই একটু করতালি দিন। পরবর্তীতে আমাদের রাখহরি ঘোষ মহাশয়।
অনেক তাড়া, বাড়িতে প্রচুর কাজ, তাও তো ছেলেকে ফোন করেছি। এবার যাচ্ছি কলেজ থেকে বেরিয়ে। পেছনে অনেক তাড়া থাকলেও বটে, কিন্তু এখানে এসে বেশ ভালো লাগলো। হেলমেট নিয়ে গাড়ি চালায় না কারা, কেন, তারপরে সাইবার ক্রাইম, তারপরে তোমার হচ্ছে বাল্যবিবাহ, অনেক কিছু সম্পর্কে স্যাররা আলোচনা করলেন। ভীষণ মন দিয়ে শুনলাম আর ভালোও লাগলো। আর এখানে ক্রিকেট ফুটবল যারা খেলে তাদেরকে, তারপরে ট্রাফিক পুলিশদের, সিভিক পুলিশদের পুরস্কার দেওয়া হলো। এত রোদ গরমে তারা কষ্ট করে কাজ করে, সেই বিষয়ে কিটসগুলো দেওয়া হলো। আমরাও সেখানে থেকে উপস্থিত থাকলাম, বেশ ভালো লাগলো। কি সুন্দর হাঁসগুলো গো, মনে হচ্ছে যেন কোথায় ঘুরতে এসেছি। ভাবলাম বরমশাইয়ের ফোন রিচার্জ করব, তা দোকান বন্ধ, এত বেলা হয়ে গেছে, যে কারণে আর ফোনটা রিচার্জ করা হলো না। বাড়ির দিকে যাই, 2:30 বেজে গেল, কিচ্ছু রান্না করিনি। বরমশাই তো বলেছিল ভাত করবে, দেখা যাক কিছু খেয়ে আবার দৌড়াবো ডিউটি। ভাবতে পারিনি তো যে এখানে আসতে হবে এই মিটিংয়ে, আর এভাবে এত দেরি হবে। তো উপস্থিত মতে চলে আসলাম। তাই 10 মিনিট বাকি বাড়ি আসলাম, আর ফ্রেশ হয়ে গেছি, জামা কাপড় চেঞ্জ করেই রান্নাঘরে ঢুকেছি। আজকে আমার কি মজা, বরমশাই রান্না কমপ্লিট করে রেখেছে, ভাত হয়ে গেছে। আর প্রেশার কুকারে ডালের সঙ্গে দেখো পটল, আলু, মিষ্টি কুমড়ো, পেঁপে দিয়েছে নাকি জানি না, দেখতে পাচ্ছি না, আর ডাল সেদ্ধ করেছে। আমাকে 2-4 বার ফোন করেছিল, তো আমি ফোন সাইলেন্ট ছিল, শুনতে পাইনি, যে জন্য দেখো ডাল সেদ্ধ দিয়েছি, এত জল প্রেশার কুকার থেকে বার করলাম। আমি তাই বলছি যে ফোনটা ধরতে পারলে আর এটা হতো না, ও তো জানে না, ভাবছে সেদ্ধ, তার জন্য জল বেশি দিয়েছে, ডাল ঘুটলেই ডাল হয়ে যাবে। তো আর আমি বাবুদের বলছি তাড়াতাড়ি আয় ভাত খেয়ে নে, তারপরে আমার আবার বেরোতে হবে কাজে। তো ওরাও চট জলদি চলে এসছে, আর আমি ভাত বাড়ছি। চলো জানলা দিয়েই দেখায়, দেখো সন্ধ্যা হয়ে গেল। সারাটা দিন আজকে দৌড়াতে দৌড়াতেই কাটালাম। তো বাড়ি এসে বরমশাইয়ের হাতে রান্না খেলাম, খেয়ে কাজে গেলাম, আমার নিজের কাজে। কাজ করে এসেই দেখো সন্ধ্যা হয়ে গেল। অনেকটা আগেই এসেছি, এসে শুভজিৎদের সঙ্গে একটু বসলাম, কথা বললাম, এবার চাকরিতে বসেছি। তো এখন চাকরি করব, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে হয়। আর সন্ধ্যাবেলা করে তো এখন আর সত্যি কথা বলতে কি পুজো পার্বণ নেই, সন্ধ্যা দেওয়া নেই, কাজ কমেছে কিন্তু মনের শান্তি নেই। বাড়িতে পুজো পার্বণ না দিলে একটু ভালো লাগে না। সন্ধ্যাবেলা একটা সুগন্ধ পায়, ধূপকাঠি মোমবাতি জ্বালায় ছেলেরা, বা আমিও বরমশাইও জ্বালায়, কখনো তোমরা তো দেখেছো দাদাও জ্বালিয়েছে। সেগুলো নেই মানে মনে একদম শান্তি লাগছে না, কেমন নাড়া নাড়া লাগছে এই আর কি।
এ হচ্ছে মালা গাঁথার পর্ব, আর গোড়ে মালা গাঁথা হবে, তাই
দে, আমার হয়ে গেছে।
সূর্যমুখী ফুল আনা হয়েছে। আর এদিকে পাখার জোর ভীষণ কম দিয়েছি, দাদা নীল ফুলের মালা গাচ্ছে সেই কারণে। আর গরমে ঘেমেও যাচ্ছি, সেটা তো মুখ দেখে বুঝতেই পারলে।
আর গোলাপ কিন্তু ঝরে যাচ্ছে।
গোলাপ ফ্রিজে আছে। আর এই যে সবার পর্ব হয়ে গেছে, জিলাপি দেখো, দেখছে একদম।
টিকটিকি দাদা, বন্ধুরা টিকটিকিতে জিলাপি।
আমি এত শক্ত দেখে মনে হচ্ছে ভালো, খট খট করে শব্দ হচ্ছে, আর আমি কুট কুট করে খাচ্ছি। আর দাদা আমাকে টিকটিকি বানিয়ে দিল আজকে। বিশাল শক্ত। জিৎ বলছে যে আঙ্কেল এরকম তো আনবা না, ছোট্ট ছোট্ট তাহলে আনবা, মচমচ করে খেয়ে নেবো, এ খেতে ভালো না।
এটাই ভালো লাগছে জিলাপিটা বেশি,
হ্যাঁ
জিলাপিটাই বেশি টেস্ট।
আমি তো পেটুক না খাই, যা পাই তাই খাই, আমার ভালো মন্দ নেই, খাওয়ার দরকার খেয়ে যাচ্ছি। সকালবেলায় ছোলা খেয়েছি এতগুলো ঘোড়ার মতো। সেই সন্ধ্যাবেলায় বসলাম, আর এখন বাজে 9:35, আর উঠলাম আমি এখন। কিন্তু উঠলাম পুরো কাজ শেষ করে উঠতে পারিনি, সমস্ত বিছানা কাঁথা ছড়ানো ছিটানো রয়েছে। যেইটুকু করলাম সেটুকুই তোমাদের সঙ্গে দেখাবো। আর আজকের ভিডিওই আজকেই দিয়ে দিচ্ছি আপলোডে, কারণ কালকে মন মেজাজ একদম ভালো ছিল না, তোমরা জানোই, তার জন্য ভিডিও আপলোড করেছিলাম না, সেটাও জানো। তা আজকেরটা আজকে দিয়ে দিচ্ছি বলে আপাতত মালাগাঁথা থেকে বিরতি নিচ্ছি আমি। কি অবস্থা দেখেছো, পুরো ছড়ানো রয়েছে এত ফুল, আরও বাইরে এখনো অনেক ফুল রয়েছে। আর এপাশে দাদা নিচের এগুলো সব দাদা গেঁথে গেঁথে লাইন দিয়েছে। আর এই দেখো এইরকম মালা গাঁথলাম চারটে, দুটো এই বড় বড় আর দুটো এই যে মাঝারি, মাঝারি তাও না 6 হাত।
মেয়েদের মেয়েটা নিয়ে যাবো।
তো হচ্ছে যে এই মালার সঙ্গে ভিডিওটা এন্ড করলাম আজকে। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর শুভজিৎ ফ্যামিলির পাশে এভাবেই ভালোবাসা দিয়ে থেকে যেও। টাটা, গুড নাইট বন্ধুরা।